Rolling, start.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে এই বিকেল বেলায় আমরা সুন্দর একটি মুহূর্ত নিয়ে এসেছি আপনাদেরকে একটি উপহার দেওয়ার জন্য। আজকের বিশেষ অনুষ্ঠান হচ্ছে গানে গানে আড্ডায়, এবং পুরো অনুষ্ঠান জুড়ে আমি থাকবো নাসিমা আক্তার মিতু, ম্যানেজিং ডিরেক্টর কাব্যকথা, রাজেন্দ্রপুর, মণিপুর, বাংলা বাজার। আজকে আমাদের সাথে আছে ছোট্ট একটি সঙ্গীত শিল্পী রাশিন্তা রোকন রূপকথা। তার সাথে আমরা আজকে পুরো বিকেল আড্ডা দিচ্ছি। কেমন আছে রূপকথা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবং আমাদের সাথে আরো একজন আছে সুমন স্যার, উনি আমাদের ব্রাঞ্চ ডিরেক্টর এবং কাব্যকথা রাজেন্দ্রপুরের অ্যাডমিন অফিসার।
শুভ সকাল সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি লাইভটিতে।
আচ্ছা, রূপকথার কাছে আসি। তুমি আহ, কোন স্কুলে পড়ো?
আমি Rajendrapur cantonment public school and কলেজের চতুর্থ শ্রেণীতে পড়ি।
আচ্ছা, তোমার পড়াশোনা কেমন লাগে?
ভালো।
তোমার শখ কি? মানে আছে না যে একটা আহ, পড়াশোনার পাশাপাশি একটা বাহিরে একটা আলাদা একটা।
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আমি আবৃত্তি এবং গান করছি এবং সে দুটোই বলা যায় আমার শখ।
আচ্ছা, তো আবৃত্তি তুমি প্রথম কার কাছে শিখেছো এবং বর্তমানে তুমি কার কাছে শিখছো?
আচ্ছা, আবৃত্তি আমার প্রথম শিক্ষক বলতে হবে আমার মাকে, রিনা পারভিন।
ওকে,
আহ, ওনার হাত ধরে আমার আবৃত্তি জীবনে আসা এবং তারপর আমি অনলাইনে করোনা চলে ওই সময় কবিতা পেজে শ্রাবণী মিসের কাছে শিখি। এখন বর্তমানে আমি স্বাধীন সুমন স্যারের কাছে কবিতা শিখছি।
আচ্ছা, আহ তোমার বাবা এবং মা দুজনই পাবলিক স্কুলের টিচার, একজন কলেজে একজন স্কুলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার খাবার কোনটা ভালো লাগে? কোন খাবারটা, চাইনিজ বা বাংলা বা কোনটা?
বাংলা।
বাংলা। বাংলার মধ্যে কোনটা, মাছ না মাংস?
পান্তা ইলিশ।
পান্তা ইলিশ, বাহ, চমৎকার চমৎকার। স্যার আপনার কি পছন্দ?
আমার আহ, কি আহ,
হ্যাঁ, মানে খাবারের মধ্যে যেমন ও আমাদের ছোট্ট সোনামণির আহ পান্তা ইলিশটা ওর খুব পছন্দ। আপনার কি খাবার পছন্দ?
আহ, আমার তো অনেক পছন্দের খাবার আছে, তো আমি বেশি খাই হচ্ছে আলু ভাজা, মানে যে যেটা বলে ফ্রেঞ্চ ফ্রাই, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, এর এর আগে আমরা একটা আড্ডাতে আপনার শুনেছি যে আপনার ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ এবং মাঝে মাঝে আপনি নিজেই একা বাসায় ফ্রেঞ্চ ফ্রাইটা করেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বাসায় ট্রাই করি আর কি। হয় না, প্রপারলি হয় না, ট্রাই করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে রূপকথার সাথে আমার একটু মিল আছে, তবে ইলিশ মাছ ভাজা না, সেটা যে কোনো মাছ ভাজা দিয়ে আমার পান্তা ভাতটা পছন্দ।
আচ্ছা, ইলিশ মাছ আমার খুব প্রিয় একটা মাছ। আমি মাছের আমি আমি মাছ সচরাচর খাওয়া হয় না, কিন্তু
আচ্ছা, না মাছ ভালো লাগে কিন্তু মানে ইলিশ মাছ বাদ দিয়ে যে কোনো একটা মাছ ভাজা দিলেই আমার খাওয়া হয়ে যায়।
আচ্ছা, মাছ সচরাচর খাওয়া হয় না আমার, কিন্তু ইলিশ মাছটা আমার প্রিয়।
আচ্ছা যাক, আহ রূপকথা, তোমার পড়াশোনার মধ্যে কোন সাবজেক্টটা বেশি কঠিন মনে হয়, কোন সাবজেক্টটা তোমার খুব পছন্দের যে না এই সাবজেক্টটা সব সাবজেক্ট বাদ এই সাবজেক্টটা আমি পড়বো,
কঠিন সাবজেক্ট তো কোনো নাই, তার মধ্যে ইংলিশ, ম্যাথ এই দুটো সাবজেক্ট ভালো লাগে।
ভালো লাগে? যাক, এটা খুবই ভালো যে বাচ্চাদের ক্ষেত্রে এই কথাটা কিন্তু খুব কম শোনা যায় যে ম্যাথ আর ইংরেজিটা খুব পছন্দের। যাক রূপকথা, তোমার সাথে আমরা আরো আড্ডা দিব, তবে প্রথম একটা গান তোমার গলায় আমরা শুনবো এবং আমার দর্শকরাও তোমার গান শুনবে।
আচ্ছা, আলো আমার আলো, একটি রবীন্দ্রসঙ্গীত।
আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে। জাগে আকাশ স্রোতে বাতাস আসে সকল ধরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলোর ঢেউয়ে উঠল নেচে মল্লিকা মালতী। মেঘে মেঘে সোনা ভাই যায় না মানি গোনা, পাতায় পাতায় হাসি ও ভাই পুলক রাশি রাশি। সুর নদীর কুল ডুবেছে সুধা নিঝর ঝরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আজ হৃদয় হরা।
বাহ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ধন্যবাদ, thank you.
রূপকথা, তুমি গান শিখো কার কাছে? এত সুন্দর করে তোমাকে তৈরি করে দিয়েছে
আচ্ছা, আমার গুরু বললেই চলে অরুণা সরকার।
অরুণা সরকার।
হ্যাঁ, তার কাছে আমার
গানগুলো কিন্তু সত্যি স্যার, উনি বিশেষ করে ওনার গলায় রবীন্দ্রসঙ্গীত গুলা বেশি ভালো লাগে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, উনি অনেক ভালো গান করেন এবং
তো বা কিছু আমি ঠিক জানি না পুরোপুরি। ও তালে প্রচুর কাঁচা ছিল।
ছিল ও একটা গান করেছে, আমি তবলায় তাল দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা স্যার, যাক তাহলে আপনি চিনতে পেরেছেন।
আসলে ওর তালের সেন্সটা চলে এসেছে।
আচ্ছা, তাহলে তুমি আহ অরুণা বিশ্বাস আহ বৌদির কাছেই তুমি প্রথম তার গান, এখনো তার কাছেই শিখছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আহ তো রূপকথা, তোমার পরবর্তী আহ একটি গান আমরা শুনবো, কোনটা গাবে?
আচ্ছা, এখন সুন্দর সুবর্ণ গানটি করতে চাচ্ছি
ওকে, সেটা হারমোনিয়ামে নাকি আহ গিটারে?
গিটারে।
ওয়াহ, সুন্দর।
হ্যাঁ।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য, আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। তোমার জন্য হব দুরান্ত, তোমার জন্য শান্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। তোমার জন্য হব দুরান্ত, তোমার জন্য শান্ত। প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
চমৎকার,
আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
Thank you.
আমার ছোট্ট শিল্পীর কাছ থেকে অনুমতি নিয়ে আমরা দুই মিনিটের জন্য বিরতিতে যাচ্ছি।